এমন নিউজ আমাকে করতে হবে আমি আসলে স্বপ্নেও ভাবি নাই। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক ইলিয়াস, ওনার প্রতি আপনাদের আস্থা কেমন? তবে আমি যতদূর ওনাকে চিনি ব্যক্তিগত জীবনে, তিনি আপনার যেই বিষয়ে হাত দেন এটা তথ্য প্রমাণ ছাড়া কোনোরকম তিনি কোনো নিউজ করেন না। শত কোটি টাকার ধান্দা রে ভাই, ধান্দা। উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে একটা স্টেটাস দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। আপনি অবাক হয়ে যাবেন, এই জুলাই বিপ্লব চেতনা চেতনা করতে করতে যদি সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগ সত্য হয়ে থাকে, তাহলে শত শত কোটি টাকা ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা, যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা। আমার কথা না, মানে কমেন্টের মধ্যে এমন হাজার হাজার মন্তব্যে ছেয়ে গেছে। গেল ছয় ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস একটা স্টেটাস দিয়েছেন, আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদ ছাত্র উপদেষ্টা শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে, এবং তিনি স্পেসিফিকলি এখানে একদম সবকিছু উল্লেখ করেছেন। নিশ্চয় আসিফ মাহমুদ তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ খণ্ডন করবেন। আর জাতি হিসাবে আপনারা কাকে বিশ্বাস করবেন যে আগামী দিনে আসলে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় কাদেরকে আমরা বসাতে যাচ্ছি অথবা কাদেরকে বসাবো, এখনো কিন্তু আমরা কনফিউশন। কি লিখেছেন তিনি? একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নং রোডের চারশো উনসত্তর নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধীর আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, সে এই টাকাগুলোকে ডিল করে। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারও হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফুর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত ছিল। পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে আপনার এই ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর আড়াইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফুর আর পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে ডক্টর ইউনূস সরকারের সংস্কার, ওয়ার্ড কাউন্সিলের প্রতি পঞ্চাশ লক্ষ টাকা। আসিফের অবস্থান নিয়ে বেশ কয়েকদিন যাবতই গুঞ্জন উঠছিল যে এই ছাত্র উপদেষ্টারা তাদের বাবাকে দিয়ে পর্যন্ত বিভিন্ন ধরনের তদবির বাণিজ্য করাইয়া আপনার কোটি কোটি টাকা আত্মসাৎ করছেন, আর এগুলো সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণ সহ তিনি তার ফেসবুকে দিচ্ছেন। এখন এই যে একটা অবস্থা দেশে শুরু হয়ে গেল, আহতরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। একটা ডায়লগ দেখছিলাম, আহতরা আহ কি রাস্তার ধারে, সমন্বয়করা সব বাসর ঘরে। মানে এই আলোচনাকে কেন্দ্র করে বা এই আন্দোলনকে কেন্দ্র করে হাতে গোনা সারা বাংলাদেশে যে কয়েকজন সমন্বয়ক তারা ফোকাসে আসছেন, প্রত্যেকেই শত কোটি টাকার মালিক হয়েছেন, কেউ হাজার কি বলে যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এরকম অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু আসলে এই অভিযোগগুলো উঠছে। সত্য মিথ্যা সাংবাদিক ইলিয়াস ভালো জানেন, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ভালো জানেন। তবে ওই যে সাংবাদিক ইলিয়াস সম্পর্কে জাতির একটা আস্থা আছে যে তিনি যখন কোনো নিউজ করেন অফকোর্স তার কাছে এভিডেন্স থাকে। আসিফ মাহমুদ যিনি নির্বাচন করার জন্য তার এলাকার মধ্যে তার বাবারে দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন, আবার ফেসবুকে এসে গণমাধ্যমে বলছেন যে জাতীয় নাগরিক পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই। আবার আমরা জানি যে তিনি এই দলটার মধ্যেই আগামী দিনে পদত্যাগ করে জয়েন করবেন। এরকম একটা ধোঁয়াশা কুয়াশা খেলা চলছে। আমরা আসলে কারটা বিশ্বাস করব? অতি শীঘ্রই আসিফ মাহমুদ তার অবস্থান পরিষ্কার করবে যে শত কোটি টাকার এই অভিযোগ আসলে কতটুকু সত্য। অপেক্ষা রইলাম। এক সময় শীর্ষ, এখন কিন্তু পদ পদবীর বলে তারা কি বলা হয়েছে নেতার অবস্থানে চলে গেছে। নানান আলোচনা সমালোচনা আছে আমাদের এই উপদেষ্টা পরিষদে যে ছাত্র উপদেষ্টারা যারা আছেন তাদের অবস্থান নেই। বিশেষ করে গতকালকে নাহিদের যে ওয়াসাতে চাকরির ব্যাপারে রেফারেন্স হিসেবে দুই একজনের নাম আসছে বা সমন্বয়কদের নাম আসছে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ তোলপাড়। এর মাঝখানে যে বাকি দুই ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ, তারাও তলে তলে কি করছে, হয়তোবা এগুলা ক্ষমতা ছাড়ার পর বের হবে, অন্য সরকার আসলে বের হবে। বাট এই যে কিছু করছে এরকম আইডিয়া করে পনেরো দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনূসকে। ডক্টর ইউনূসের প্রতি আমাদের গণ অধিকার পরিষদের কড়া হুঁশিয়ারি, যদি তিনি এই দুই উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও হবে। পাশাপাশি এই অভ্যুত্থানের যে শক্তি আছে সকল শক্তিকে নিয়ে তারা রাজপথে নামবে আসিফ এবং মাহফুজের পদত্যাগের দাবি নিয়ে। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফের পদত্যাগের দাবি করেছে গণ অধিকার পরিষদ। তাদের বক্তব্য আজকে সাড়ে বারোটার দিকে রাজধানীর পুরানা পল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তারা বলছেন, যদি পনেরো দিনের মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে গণঅভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হবে। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর দায়ে আপনার পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যু আসছে। এর পাশাপাশি রাশেদের বক্তব্য, সম্প্রতি ওয়াসা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই নিয়োগগুলোকেও বাতিল করতে হবে। সরকারের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগও বাতিল করতে হবে। এইটা খুবই যৌক্তিক।
মানে এই জায়গাটাতে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধিরা ঢুকেছে, যাদের সব জায়গায় কিন্তু যোগ্যতা নেই, কিন্তু বলে ক্ষমতা টমতা দিয়া হেলোটেলোতে রেফারেন্সে ঢুকে গেছে। সংবাদ সম্মেলনে আপনার তারা বলছেন যে শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে, ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে আর রয়েছেন তাদেরও পদত্যাগ করতে হবে। হাইকোর্টের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে। চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচন আদালতের মাধ্যমে বাতিল ঘোষণা করতে হবে। আমি ডামি যারা এমপি হয়েছিলেন তাদের সম্পদ জব্দ করতে হবে, যেটাতে বিএনপি জীবনও মানবে না, কারণ এই ইলেকশনগুলোর মধ্যে বিএনপির অনেকেই অংশগ্রহণ করেছিল, এমপিও হয়েছিল। যদি এটা মানে তাহলে বিএনপির যেই এমপিরা আছেন তাদেরও সম্পদ কিন্তু বাতিল হবে। এখন গণ অধিকার পরিষদের অবস্থানটা হয়েছে কি, একটা সময় মানে যখন বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, বিএনপি মাঠে নামতে সাহস পেত না, জামাত আত্মঘাতী, আত্মঘাতী না মানে গুপ্ত স্টাইলে রাজনীতি চালাইতো, তখন এই ভিপি নূরদের উপর তারা কিন্তু ভর করছিল। কারা ভর করছিল? জামাত বড় অংশ ভর করছিল, সাথে বিএনপি। হিরো আলমের উপরে কিন্তু জামাত এবং বিএনপি ভর করছিল। তারা তখন বড় বড় নেতা হয়ে গেছিল চট কইরা, টাকা পয়সা বিকাশ টিকাশ অনেক দিছে। বাট এখন যখন আওয়ামী লীগ নাই, ক্ষমতার রাজনীতি চলতেছে, তখন কিন্তু আইসা নূরের পিছন থেকে সবাই সরে গেছে। নূরও সিদ্ধান্তহীনতায় ভুগছে, বা তার সাথে থাকা নেতারা বিকাশ সাপ্লাই বন্ধ, আবার অনেক জায়গায় অনেক ধরনের ঝামেলাও পড়ছে। কতক্ষণ ছাত্র অধিকার দৌড়তে জাতীয় নাগরিক পার্টির দিকে, কতক্ষণ বিএনপির পক্ষে, কতক্ষণ আওয়ামী লীগ, মানে ওনারাও মনে বুঝতেছেন ওনারা কি করতেছেন। এই টোটাল টিমের ভিতরে নির্বাচন হলে ভিপি নূরও পাশ করে কিনা আমার সন্দেহ, আর বাকিদের তো অস্তিত্বই থাকবে না। যদি কোথাও বিএনপি জামাত আওয়ামী লীগ দাঁড়ায়, সেখানে গণ অধিকার পরিষদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যখন যেদিকে পাল্লা ভারী ওইদিকে একটু দৌড়াদৌড়ি আর কি, এছাড়া কিছুই না। দেখা যাক আসিফ আর মাহফুজ কতটুকু সিরিয়াস।